সেই রকম ভাষা বলা উচিত না, তাও সত্যি কথা বলছি, একদম আজকে আমরা ল্যাদ খাচ্ছি।
নমস্কার, আমার ইউটিউব চ্যানেল পরিবারের প্রত্যেকে নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আর এটা হচ্ছে একদম ভোরের আকাশ, এখনও সূর্যি মামা কিন্তু ওঠেননি। আকাশে এমন একটা লাল আবিরের মতো আভা ছড়িয়ে পড়েছে না, আমার মনে হলো আপনাদের সঙ্গে আকাশের এই রূপটা শেয়ার করি। Morning shows the day. আপনার যদি সকালটা খুব ভালোভাবে শুরু হয় না, দেখবেন সারাদিন এমনিই আপনার মনটা বেশ প্রশান্ত থাকবে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি গরম জল, তার কারণ হচ্ছে আমি সকালবেলা রোজ নয়, সপ্তাহে দুদিন বা তিন দিন একটু হলুদ গোলা জল খাই। আগে হলুদ বেটে জল খেতাম, এখন সন্তোষী ভাণ্ডার থেকে হলুদ গুঁড়ো কিনে আনি, সেটাই খাই।
Good morning my YouTube channel extended family. বেশ কিছুদিন বাদে আবার আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। হ্যাঁ, যদি বলেন যে এতদিন কোথায় ছিলেন বা কিছুই না ছিলাম, কিছু বিক্ষিপ্ত ব্লগও করেছি, কিন্তু ঠিক নানা কারণে ভালো লাগছিল না অথবা সময় হচ্ছিল না, দুটোই এর জন্য দায়ী আপনাদের সঙ্গে আমার দেখা না হবার। এবং আপনারা কতটা আমাকে মিস করেছেন আমি জানি না, কিন্তু আমি আপনাদের ভীষণ মিস করেছি। আসলে কি বলুন তো, জীবনের সুখ দুঃখের গল্প করতে আসি, নানানভাবে যে সময় কাটাই সেইগুলো দেখাতে আসি। আপনারা কতটা ভালোবাসেন বা ভালো লাগেন, হ্যাঁ নিশ্চয়ই ভালো লাগে, সেই জন্যেই আপনারা আমার সঙ্গে আছেন, আমাকে সাপোর্ট করেন, সেটাও বুঝতে পারি। সেগুলো না ওই জীবনের নানা সুখ দুঃখের গল্প ঠিক স্ক্রিপ্ট লিখে হয় না, ওই জন্যে কিছু কথা হয়তো আমার, বিশেষ করে আমার এলোমেলো মনে হতে পারে, কিছু কথা হয়তো খাপছাড়া মনে হতে পারে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমি পুরো আলো আঁধারিতে বসে আছি, তার কারণ হচ্ছে আমার বাচ্চাগুলো ঘুমোচ্ছে, আমি লাইটটা জ্বালতেও পারছি না। তারা কিন্তু তাদের মনোমতো কিছু না হলে একদম সোচ্চারে প্রতিবাদ করে জানায় যে এটা আমার একদম ভালো লাগছে না, তুমি এই কাজটা করো না। এখন যাব ঠাকুর ঘরে।
অনেকেই আছেন যাদের বাড়িতে গোপাল আছেন, প্রত্যেক দিন পঞ্চামৃতে অথবা দুধ দিয়ে স্নান করান। আমি কিন্তু সেটা করাই না। হ্যাঁ, যেটা আমি করি, জলের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দিই আমি। আমি এখানে এখন যদি একটা কথা বলি, সবাই কিন্তু রেড়ে করে ছুটে আসবে, তাও বলছি, অনেক কারণেই আমার কিন্তু শীতকালের থেকে গরমকাল ভীষণ ভালো লাগে। তার অন্যতম কারণ হচ্ছে কিন্তু এই জুঁই ফুল আর বেল ফুল। ভুলে গেছি, আমার আর একটা প্রিয় ফুলও আছে কিন্তু, সেটা হচ্ছে চাঁপা ফুল। আর এখানে দেখুন দিম্মা বুড়ি রেডি হয়ে গেছে, তিনি এখন স্কুল যাবেন। ওকে স্কুল দিয়ে ওর মা চলে যাবে ফ্ল্যাটে। আর আজকে ওর মা কিন্তু ওখান থেকেই রান্নাবান্না করে আমার জন্য নিয়ে আসবে। এখান থেকে স্কুলে গেলে ওর অবশ্য একটু রিলিফ হয়, তার কারণ হচ্ছে স্কুলটা যেহেতু আমাদের টালিগঞ্জের বাড়ির থেকে খুব একটা দূরে না, একটু দেরিতে ঘুম থেকে উঠতে পারে। ভোরবেলা যদি ঘুম থেকে ওঠা যায় না, তাহলে দেখবেন সব কাজই খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়েও যায়, আর প্রচুর মি টাইম পাওয়া যায়, নিজের সঙ্গে নিজের সময় কাটানোর টাইম প্রচুর পাওয়া যায়। আর এখানে যেহেতু আজকে দুপুরের রান্নাবান্নায় বেশি ঝামেলা নেই, এখানে আমি ব্রেকফাস্ট করতে বসেছি। ওপি আমাকে কি বললো, একটা ইউটিউবে দেখেছে, সেটা আমাকে দেখালো, আমি সেইভাবেই করতে বসেছি। যদিও জিনিসটা মানে খুব একটা সুখপ্রদ হয়নি, সেটা আমি বুঝতেই পারছি। ওই যে কথায় আছে না, পহলে দর্শনধারী পিছে কোন বেচারি, তাই এখানে হয়েছে কি জানেন, দেখতে খুব একটা নয়নাভিরাম হয়নি, কিন্তু টেস্টটা খারাপ হয়নি, সেটা আমি আমার খাবার খেয়ে তো বলবোই। আর অপাইও বলল যে না, খেতে বেশ ভালোই হয়েছে। তবে হ্যাঁ, একটা বিষয় মনটা খুঁতখুত করছে যে দিম্মা বুড়িটা খেতে পারলো না। আসলে ও তো স্কুলে আছে, এটা বোধহয় সব দিম্মা ঠাকুমাদেরই হয়ে যায় যে কোনো কিছু ভালো জিনিস করলে তাদের নাতি নাতনিদের না খাওয়ালে মনটা ভরে না। কিন্তু এটা এমন কিছু করা শক্ত না, এটা কোনোদিন ওকে আমি সকালে ব্রেকফাস্টে বা বিকেলে স্ন্যাক্সে তৈরি করে দেবো। তবে হ্যাঁ, একটা কথা ঠিক জানেন তো, দিম্মা বুড়ির কিন্তু খাবার নিয়ে একদমই ঝামেলা নেই, টাচউড। থাকলে যে ওর মা কী করতো কে জানে। ব্যাপারটা তবে এমন কিছুই নয়, আমাদেরও মা আমাদের ছোটোবেলায় ডিম পাউরুটি করে দিত, এই ব্যাপারটা সেই রকমই। তবে হ্যাঁ, ওই কি হয় জানেন তো, এক নাগাড়ে কোনো কিছু করতে করতে সেটা যখন একঘেয়েমি এসে যায়, তখন তারই মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে বৈচিত্র্য আনা। এইভাবেই বোধহয় নানান সুস্বাদু রান্না তৈরি হয়েছে। সেই একই তো রান্না, দেখুন, আদা, রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন, রাঁধুনি ফোড়ন ইত্যাদি, আর একই সবজি, কিন্তু সেইগুলো দিয়ে আপনি ভাবুন কত সুন্দর সুন্দর রান্না করা যায়। এখানেও সেই রকম একটু চোখের আরাম, মনের আরাম, এই আর কি। ব্যাস, মোটামুটি আজ আমার রান্নাঘরে আর খুব একটা কাজ নেই। এখন অর্পিতার কাছে যাব। কালকে হিস্ট্রি নোটস কিছু লিখে রেখেছি, আজকে সেগুলোকে পুরো কমপ্লিট করব। এই মেয়ে হচ্ছে মহাকুঁড়ে।
ওকে সব নোটস লিখে দাও, তৈরি করে দাও, ও শুধু মুখস্থ করবে আর পরীক্ষার হলে গিয়ে উগরে দিয়ে আসবে। আমরাও ছোটোবেলায় টেবিল চেয়ারে পড়াশোনা করতাম, টিবুও তাই করতো। আর একে দেখুন, টেবিল চেয়ারে বসানো মানে ঝকমারি। আমি সবে অপাইকে বলছিলাম যে অপাই 1টা 15-20 হয়ে গেছে, এবারে কিন্তু দিম্মা বুড়ি আসবে। ওমা বলতে বলতে দেখি নিচ থেকে ডাকছে মুম্মা মুম্মা করে। আর এই যে দেখুন, ও বাড়ি থেকে আমাদের জন্য মামাই খাবার নিয়ে এসেছে, মানে নিজেও খাবে, দিম্মা বুড়িও খাবে। নিম বেগুন, লাউ দিয়ে ডাল আর শোল মাছ। মামায়ের হাতের রান্নার মধ্যে অদ্ভুতভাবে একটা আমার মায়ের রান্নার হাত লেগে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি জানেন তো, মানে মামাই কিন্তু ছোট থেকেই খুব যে একটা আমার মায়ের হাতের রান্না খেয়েছে তা কিন্তু নয়। আর এখানে মামাই বসে পড়েছে, হলিডে হোমওয়ার্ক দিয়েছে সেগুলো দেখতে।
আজকে যেহেতু বাবলাই নেই, আমরা মহিলা মহল বসিয়েছি তিনজনে। আজকে পুরো এক কথায় বলে ল্যাদ খাওয়া। মানে এত বয়সে এরকম ভাষা বলা উচিত না, তাও সত্যি কথা বলছি, একদম আজকে আমরা ল্যাদ খাচ্ছি। কিভাবে বসেছি দেখুন। আর আপনাদের তো তখনই সকালে বলেছিলাম যে আজকে আমার কোনো রান্না বান্নার কিছু নেই, সব মামাই করে আনবে ফ্ল্যাট থেকে। সুতরাং বাস্তবিক অর্থে আমি সকাল থেকে আজকে ল্যাদ খেয়ে যাচ্ছি, এখনও এইভাবেই খেতে বসে গেছি।
তবে আমি খেয়ে উঠে আর অপেক্ষা করিনি, সোজা চলে গেছিলাম রান্নাঘরে। মাছের ঝোলটা রেঁধে রেখে দিয়েছি রাতের জন্য, আর এখন চলে এসেছি সন্ধে দিতে। আগে কি করতাম বলুন তো, বাবাকে সন্ধে দিয়ে আর ড্রেসগুলো চেঞ্জ করতাম না, চেঞ্জ করতাম শয়ন দেবার আগে। কিন্তু এখন যা প্রচণ্ড গরম পড়েছে না, আমি এখন একবারে সন্ধে দিয়ে বাবার অন্তত ড্রেসগুলো চেঞ্জ করে দিই, বাবা গোপালদের সবারই। বাকি কিছু শ্যুট আমি এখনও অবধি করিনি। আর মামাই আমাকে বলে রেখেছে যে মামাম ভাত বা করবার বা যা যা করবার গুছিয়ে নাও, একটু বাবার মন্দির যাব। তা যথারীতি আমরা চলে এসেছি বাবার মন্দির। তবে আজকে আর আমরা কিন্তু উদিপিতে যাইনি, একদম বাবার মন্দির হয়ে সরাসরি চলে এসেছি বাড়িতে, আর নিয়ে এসেছি আসবার সময় ফুচকা। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, কারণ আপনারা ভালো থাকলেই কিন্তু আপনারা আপনাদের আপনজনদের, প্রিয়জনদের ভালো রাখতে পারবেন।